হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা ঘরকে মনোমুগ্ধকর করতে আর একটা মুহূর্তকে বিশেষ সুন্দর করে সাজাতে একটা ক্যান্ডেলের গুরুত্ব কিন্তু অপরিসীম। আমি আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে ওয়াটার ক্যান্ডেল কীভাবে বানাতে হয় এবং কীভাবে একটা পরিবেশকে সুন্দর এবং মনোমুগ্ধকর করতে হয়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমি এখানে ওয়াটার ক্যান্ডেল বানানোর জন্য বেশ কিছু আর্টিফিশিয়াল ফুল নিয়েছি, নিয়েছি কয়েকটা পার্ল এবং কিছু অর্নামেন্টস। আপনারা যে যেটা পারেন সেটা দিয়ে ডেকোরেশন করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি নিয়েছি এখানে একটা কাচের বাটি, আপনারা কাচের বাটি, কাচের গ্লাস যেটা ইচ্ছে সেটাই নিতে পারেন। তো প্রথমে আমি বাটিটাতে ফুলগুলো সব দিয়ে অর্নামেন্টসগুলো দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এরপরে হচ্ছে মেইন যে ফোকাস সেটা পানি ঢেলে দিয়েছি। পানি ঢেলে দেওয়ার পরে দেখেন এটা হচ্ছে একটা বোতলের নিচের অংশটা আমি কেটে নিয়েছি সুন্দর করে। আমি চেয়েছিলাম এটা ভিডিওতে দেখাবো, কিন্তু দুর্ভাগ্য আমি এটা আসলে আমার কাজটা খুঁজে পাচ্ছিলাম না। পরে হচ্ছে ছুরি দিয়ে কাটার ফলে আপনাদেরকে দেখাতে পারিনি। আর একটা সুন্দর মতো তুলা, এই তুলাটাকে আপনারা ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজ দিয়ে নেওয়ার পরে এটার ভিতরে ঢুকিয়ে দেখবেন আপনার দুই পাশে সরিষার তেল মেখে নেবেন। মেখে নেওয়ার পরে বাটিটাতে একটু বেশ পরিমাণে তেল ঢেলে দিবেন। বাটিটাতে বেশ পরিমাণে তেল ঢেলে দেওয়া হলে উপর থেকে আপনি ওই হচ্ছে বোতলের টুকরাটা রেখে তার উপরে হচ্ছে গিয়ে ফায়ার মানে আগুন জ্বালায় দিবেন। আগুন জ্বালানোর পরে পুরো রুমের দরজা জানলা বন্ধ করে দিয়ে পুরো লাইট অফ করে দেবেন। অফ করে দিয়ে দেখবেন পরিবেশটা কত সুন্দর মনোমুগ্ধকর হয়েছে এবং দেখতে কতটা ভালো হয়েছে। আপনাদের কাছে যদি আমার এই ক্যান্ডেল বানানোর প্রসেসটা ভালো লাগে তাহলে অবশ্যই নিজে ট্রাই করবেন এবং নিজের ঘরটাকে মনোমুগ্ধকর করবেন। অবশ্যই আমার পেজটাতে লাইক কমেন্ট করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব মেরে দেবেন।